সংস্কারের এরিয়াটা কতটুকু, তাইলে না বুঝবো যে এইটা বাধা দিচ্ছে না ই করতেছে। এরিয়াটা কি? প্রধান উপদেষ্টা প্রথম ভাষণে, জাতির উদ্দেশ্যে প্রথম ভাষণে যে লং লিস্ট আমাদেরকে দেখিয়েছিলেন, হ্যাঁ আপনার মনে আছে নিশ্চয়ই, সেইটা সেই আদিবাসী সমস্যা, জেন্ডার সমস্যা, এইটা সেইটা কত কিছু, বিশাল ক্যানভাস।
হুম হুম জি।
আপনি কি ওইটা ধরে বসে আছেন যে ওই প্রধান উপদেষ্টার প্রথম ভাষণের যে সমস্ত লিস্ট সেটা কি করবে? Those days are gone, those days are gone. এখন সংস্কারের প্রশ্নটা অনেক স্কুইজড হয়ে আসছে, অনেক স্কুইজড হয়ে আসছে। এখন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার উনি বলতেছেন যে নির্বাচন সংক্রান্ত যে সমস্ত সংস্কার, উনিও কিন্তু ডিসেম্বরের মধ্যে নির্বাচনের পক্ষপাতী। আমি একটা নিউজ দেখলাম, হ্যাঁ, যে নির্বাচন সংক্রান্ত যে সমস্ত একটা ফেয়ার ইলেকশন করার জন্য যে সংস্কারগুলো দরকার সেগুলি করা উচিত। উনি কিন্তু মানে একেবারে এটার বাইরে অতিরিক্ত যে সমস্ত এটার কথা কিন্তু উনি বলছেন না, এবং অ্যাবসলুটলি এটা বলারও কোনো দরকার নাই। কারণ দেখেন, আপনি সব কিছু করলেন, সংস্কার করলে রাতের মানে কি পায়ে মাথার ঘাম পায়ে ফেলে এটা সেটা করলেন টরলেন এই সেই, দেখা গেল ইলেকশনে বিএনপি ক্ষমতায় আসলো। তো বিএনপি যদি এটা র্যাটিফাই না করে তাহলে কি এই শ্রমের কোনো মূল্য থাকবে? আপনি বলেন, কোনো মূল্য থাকবে? কোনো মূল্য থাকবে না। র্যাটিফাই তো করতে হবে এটা। আচ্ছা, তারপরে ধরেন 2/3 মেজরিটি যদি পেয়ে যায় মানে বিএনপি, ধরেন কথার কথা, তুই তো যা খুশি তাই করতে পারবে, যা খুশি তাই করতে পারবে। এই যে আমরা বলি কনস্টিটিউশনের দোহাই দেই, সংস্কার দেই, এগুলি অ্যাবসলুটলি বোগাস জিনিস, এগুলির কোনো মানে নাই। দেখেন, 72 কনস্টিটিউশন খুব ডেমোক্রেটিক ছিল না? One of the democratic constitution of the world. Could it stop fourth amendment? এটা চতুর্থ সংশোধনী ঠেকাইতে পারছে? Could it stop এই যে মানে 15th amendment ঠেকাইতে পারছে? পারে নাই তো। তার মানে কি, সংবিধানে থাকলেই যে এইটা মেনে চলা হবে। সবচেয়ে দরকার হচ্ছে political adjustment, politics of accommodation. রাজনীতি, কনস্টিটিউশন কখন লাগে? যখন রাজনীতিটা ফেল করে। রাজনীতি ফেল করলো, ক্রাইসিস দেখা দিল, আচ্ছা দেখি তো কনস্টিটিউশনে কি আছে, আচ্ছা এই অবস্থায় এটা করতে হবে। তো রাজনীতিটা যদি ঠিক থাকে তাই ওটা কনস্টিটিউশন আমার শেলফে থাকবে, ওটা তো আমার পড়ার দরকার নাই। ক্রাইসিসের সময় না এটা দরকার হয়। তা আমরা পলিটিক্স অফ অ্যাকোমোডেশন করতেছি না, আমরা একটা রেইনবো পার্লামেন্ট করতে চাচ্ছি না, আমরা একটা কি বলে যে ওটার কি বলে কো অ্যাডজাস্টমেন্ট করতে চাচ্ছি না, কিন্তু আমরা সব সংস্কার করতে চাচ্ছি। দেখেন কয়েকটা দুইটা উদাহরণ দেই, টাইম তো নেই আপনার। চায়নার কনস্টিটিউশন আমাদের কনস্টিটিউশনের চেয়ে ডেমোক্রেটিক, এটা কি আপনি জানেন?
আমাদের এখানে মিটিং মিছিল করতে গেলে ডিএমপির পারমিশন লাগে, চায়নাতে মিটিং মিছিল করতে গেলে কোনো পারমিশন লাগে না, এত ডেমোক্রেটিক।
ঢাকা শহরে করতে গেলে, হ্যাঁ,
চায়নাতে কোনো মিটিং মিছিল দেখেন?
কিন্তু চলো ডিক্টেটরশিপ।
আমি সেদিন ভিয়েতনাম থেকে আসার পথে একদিন চায়নাতে ছিলাম, তো লোকজনকে জিজ্ঞেস করলাম, এই তোমরা কি কয় যে তোমাদের যদি অসন্তোষ দেখা যায় কি করো, রাস্তায় নামো না কেন? কয়েকবার নামছিলাম আমরা টিএনএন মেন স্কোয়ারে, একদম বুলডোজার দিয়ে সব মানে ই করে দিছে।
হুম
ওই টিএনএন স্কোয়ার মনে আছে তো আপনার?
হুম হুম হুম
কয় আর আমরা নামি টামি না, আমরা তোমাদের কনস্টিটিউশনে লেখা আছে তোমরা যে কোনো সময় মিটিং মিছিল করতে পারো। কই জানি না আমরা। এই দেখেন কনস্টিটিউশনে আছে কিন্তু তাদের মিটিং মিছিল কিচ্ছু নাই, নেই।
করার কোনো এখতিয়ারই নাই।
আবার ব্রিটিশ কনস্টিটিউশন দেখেন, এটা কতগুলি কনভেনশনের উপর চলতেছে, আনরিটেন, এই সে কিছু জিনিস, সেখানে কি কোনো ঝামেলা আছে?
হুম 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 প্রথাগতভাবে
কোনো ঝামেলা নাই। তাহলে কনস্টিটিউশনটা কি? তাইলে কনস্টিটিউশনটা তো হইল যে মানে যখন পলিটিক্যাল ক্রাইসিস দেখা দিবে তখন এটা দরকার হয়, তখন এটা হ্যাঁ এই অবস্থায় কি করা যায়।
তখন একটা দিক নির্দেশক হিসেবে কাজ করে। জি, আমি একই প্রশ্ন একটু, জি।
তো এখন আপনি তো ওইটা করতেছেন না, আপনি তো পলিটিক্স অফ অ্যাকোমোডেশন করতেছেন না, আপনি সব বাদ দিয়ে দিচ্ছেন, ছাত্র ছাড়া সব আপনি বাদ দিয়ে দিচ্ছেন, বা জামাত থাকলে থাকতে পারে। তো আপনি এই সংস্কার দিয়ে আপনি কি করবেন? কোনো লাভ হবে কোনো? এই সংস্কার কি সোসাইটিতে এই যে রেস্টলেস চলতেছে, রেস্টলেসনেস, এই যে অস্থিরতা চলতেছে, এই সংস্কার কি সেই অস্থিরতা দূর করতে পারবে? কোনোদিনও পারবে না।